আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, বাজার আজকেও -54.87, অলমোস্ট 55 পয়েন্ট মাইনাস। বাজারের কোনো তালগোল নাই, কোনো কিছু নাই। ভলিউম ঠিক আছে এখনো পর্যন্ত, ভলিউমটা একই জায়গায় আছে। এক একবার এক এক ইস্যু। আজকে আবার সম্ভবত আগামীকালকে মার্জিন লোনের বিষয়টা মিটিং আছে, সেটাকে কেন্দ্র করে একটা আতঙ্কিত হয়ে প্যানিক সৃষ্টি হয়ে বাজারটা পড়েছে। এর মধ্যে আরো কিছু বিষয়ও আছে, সে বিষয়গুলো নিয়ে বলবো। তো আগে এই অবস্থানটা বলি। আজকে পাওয়ার সেক্টরের কিছুটা পজিটিভ, কিছু কিছু পাওয়ার, ফুয়েল অ্যান্ড পাওয়ারের পজিটিভ সাইন আছে। ম্যাক্সিমাম টেক্সটাইল খাতে আজকে ঘূর্ণিঝড় গেছে। টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং থেকে আদার্স ইন্স্যুরেন্সও বেশ ঘূর্ণিঝড় গেছে। তো ভলিউমের দিকে ইঞ্জিনিয়ারিং, ফার্মাসিউটিক্যাল, টেক্সটাইল, ব্যাংক, আজকে আবার পাওয়ার সেক্টরটা একটু এসেছে। তো এই সেক্টরগুলো একটু ভালো একটা ভলিউম দেখা যাচ্ছে, মানি ফ্লোটার এদিকে একটু আছে। কিন্তু ইঞ্জিনিয়ারিং এবং ইন্স্যুরেন্স এবং টেক্সটাইল এই তিনটা সেক্টরের যে পরিমাণে সেল হয়েছে, আজকে ইন্স্যুরেন্স সবগুলোই মাইনাস, 43টা কোম্পানি 43টাই মাইনাস, একটাও প্লাসে নাই। যে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে সেখানে আসলে কিছু বলার নাই। টেক্সটাইলেরও আজকে 48টা ডাউন, 5টা মাত্র পজিটিভ, বাকি সব ডাউন। ইঞ্জিনিয়ারিংও 37টা ডাউন, মাত্র 2টা পজিটিভ। ফুয়েল অ্যান্ড পাওয়ার 7টা প্লাস আর 15টা ডাউন। যাই হোক, যেটা হচ্ছে যে কিছু অ্যাডজাস্টিং হাই রেঞ্জের শেয়ারগুলোর অ্যাডজাস্টিং এর দিকে যাচ্ছে, যেটা গত কয়েকদিন কিছুটা সিগন্যাল দেখা যাচ্ছে। বিশেষ করে হাই রেঞ্জের বলতে যেগুলো লো পেড আপের high, Orient Infusion, K&Q, Monospool বা এই জাতীয় যে শেয়ারগুলো উপরে হাই রেঞ্জে, জিকিউ বলপেন, এই জাতীয় শেয়ারগুলো কারেকশনের দিকে যাওয়ার একটা পসিবিলিটি। কারণ ছোটখাটো যে শেয়ারগুলো সেগুলো অলরেডি কমপ্লিটলি সেল হয়ে অ্যাডজাস্টমেন্ট হয়ে গেছে এবং প্রাইস অনেক ডাউনে চলে আসছে। এখন বাকি আছে উপরের লেভেলের হাই লেভেলের গুলোর বিষয়গুলো। এখনো পর্যন্ত দেখেন ইন্ডেক্সের যে বিষয়টা, গতকালকের সিগন্যাল আর এর আগের সিগন্যাল মিলিয়েছি, কিন্তু এটা একটু বিপরীতমুখী চলে আসছে। ওই যে মার্জিন লোনের মিটিং নিয়ে আগামীকালকে বৈঠক, সে বৈঠক প্রতিবারই করে, নাটকীয় ঘটনা ঘটে, এই জাতীয় অবস্থানে একটা প্যানিক সৃষ্টি হয় মার্কেটে, যেটা তারা ম্যানিপুলেশন করে থাকে সর্বসময়।
দেখুন আজকে সেই জাং শেয়ার বলেন বা লো পেড আপের শেয়ার বলেন, সেগুলোরই কিছু উত্থানের দিকে দেখা গেছে। কমপ্লিটলি মার্কেটে সেই লক্ষণটাই দেখা গেছে। জেড ক্যাটাগরি বা এই জাতীয় এর মধ্যে দুই একটা আছে, যেমন সিমটেক্সটা এখনো পর্যন্ত আছে, যেহেতু 31-32 লেভেলের সাপ্লাই সে অবস্থানে আছে। আর মিউচুয়াল ফান্ডের মধ্যে সিএপিএম যেটা বিডি, সেটা একটু মুভমেন্ট আছে। এছাড়া বাকি সবগুলোই আজকে সোনালী আঁশটা বেশ ভালো করেছে। এবার দেখুন গতকালকের যে স্টকগুলো, তমিজউদ্দিন একটা পজিশন ভালোই ছিল কিন্তু ধরে রাখতে পারে নাই সেল প্রেশারের কারণে। প্রগতি লাইফ এটা হাই জোনের প্রাইস এবং এটা আরো নিচে আসার সম্ভাবনাই বেশি, এই জায়গাতে ফিডিং হয়েছে। তো এটাও লাইভে আলোচনা করেছিলাম অনেকগুলো শেয়ার নিয়ে, সেগুলোর দিকেই হয়েছে। খান ব্রাদার্স নিয়ে তো অনেকবার বলেছি, অনেক কথা হয়েছে। মনোজ পূর্ব বলেছিলাম গতকালকে যে উপরে একটা ট্রেড করে ছেড়ে দেবে, ঠিকই উপরে ট্রেড করে ছেড়ে দিয়েছে। এইভাবে অনেক <coughs> স্টক আজকে দেখুন কি পজিশনে গেছে। এর মধ্যে আরো কিছু শেয়ার টপ ভলিউমটার দিকে যদি তাকাই, টপ ভলিউমের সাপোর্টটা গতকালকে একটু মুভমেন্টে আসছে, আবার আজকে আবার কারেকশনে আসছে। তবুও এখনো ভালো পজিশন আছে দেখা যাচ্ছে, কিন্তু কতটুকু দেখা যায়। এই আনোয়ার গ্যালভানাইজিং এর নিয়ে অনেকে অনেক রকম মন্তব্য করেছেন। তো আজকে গতকালকে যে আলোচনা হয়েছিল সেই আলোচনাটাই অনুযায়ী আজকে নিচে চলে আসছে। রবিটাও কিছুটা নিচে চলে আসছে। এদিকে ভলিউম আছে, ফ্যাকডিলও আসছে, তেমন একটা বেশি এফেক্টেড হয় নাই। জেন এক্সেলটাও একটা ভলিউম দেখা যাচ্ছে, সাইনও পজিটিভ, সব দিকে পজিটিভ আছে। আর টপ ভ্যালুর দিক থেকে যদি হিসাব করি সে একই। ওরিয়ন ইনফিউশনটা দেখুন, এই শেয়ারটা যে পজিশনে আসছে এখন নিচের দিকেই মানে সমূহ সম্ভাবনা বেশি। হিস্টোগ্রামের বার একবার রেড জোনে ঢুকে গেলে এটা অনেক সময় নিয়ে ফেলে। সিবিও নিয়ে একটা আলোচনা হয়েছিল, তার প্রাইস অ্যাডজাস্ট না করে সে উপরের দিকে আসছে। তো যেই লেভেলটাতে থেকেই একটা টাচ করার কথা, কাছাকাছি গিয়ে 90, 91, 92 এই লেভেলটাতে 93, 94 পর্যন্ত উঠেছে। এদিকে সাপ্লাই জোনটা এখন আগামীকালকের হিসাবে বলে যেটা, যেহেতু এখানে দুইটা ভলিউম কাছাকাছি, পজিশন এদিক থেকে আপ হলেও কিছুটা বলা যাচ্ছে না যতক্ষণ পর্যন্ত না উপরের এই সাপ্লাই জোনটা ক্লিয়ার না করতে পারে। এদিকেও দেখা গেছে এই যে সাপ্লাই জোনগুলো এদিকে আছে প্রচুর, সরি এদিকে এই ঘরটা, এই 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 জায়গাটা, এই বৃত্তটাই তার পার করতে হবে। এখনো পজিটিভ আছে, ভলিউমটা একটু ওভার হচ্ছে, তো আগামীকালকে হয়তোবা সেম আরেকটা উপরে ট্রেড করে হয়তোবা তার কারেকশনের দিকে যাবে। এশিয়াটিক ল্যাবটা আজকে কিছুটা আপ হয়েছে, ভলিউমও আছে, মোটামুটি তুলনামূলকভাবে ভলিউম আছে উপরের। আগামীকালকে এশিয়াটিক ল্যাবটাও সেম উপরের দিকে ট্রেড হয়ে হয়তোবা সিমিলার একটা প্যাটার্ন তৈরি করতে পারে। বাকি যা কিছু আছে আলোচনা হবে ইনশাল্লাহ লাইভে। আর ইন্ডেক্সের ব্যাপারটা আসলে যে জায়গা আছে এখনো পর্যন্ত একটা অবস্থানে দাঁড়িয়ে আছে। এখন আগামীকালকের মিটিং এর সিদ্ধান্তের পর বোঝা যাবে যে আসলে কি হতে যাচ্ছে। যেহেতু এদিকে একটা সাপোর্ট ক্রিয়েট করে রাখছে, এই সাপোর্ট ক্রিয়েটের পরবর্তীতে কোন দিকে যায়, আপের দিকে যায় না ডাউনে যাবে, আগামীকালকের মিটিং এর পরেই সেটা ক্লিয়ার ধারণা পাওয়া যাবে। এখনো পর্যন্ত যে হিসাব বোঝা যায়, আজকে যদি আমি 15 মিনিটসের চার্টটা একটু দেখি, সে 15 মিনিটসের চার্ট আজকে 3রা নভেম্বর, এখান থেকে যদি দেখি এই উপরের লেভেলটাতে কিছু বাই সিগন্যাল দেখা যাচ্ছে। এই লেভেলটাতে বাই এখনো পর্যন্ত প্রত্যেক দিনের যে ক্যান্ডেলের হিসাবগুলো দেখুন, এদিকেও বাইয়ের পোর্শন দেখা গেছে, এদিকেও আছে প্রচুর বাইয়ের পোর্শন দেখা গেছে। এখন এই দিকটাতে বোঝার বিষয় যে কি করে 15 মিনিটসের এইদিকে আজকে লাস্ট মোমেন্টে বেশি সেল প্রেশার চলে আসছে, কিন্তু শুরুতে বেশ বাই মোডে ছিল। এই সাধারণ পাবলিকের বাই মোডটাই ছিল সবচেয়ে বেশি। লাস্ট মোমেন্টে কিছু ইনস্টিটিউটের সেল পোর্শন আসছে। আরেকটা বিষয় আপনাদেরকে ইনস্টিটিউটের বলেছি, গত মাসের যেগুলো পজিটিভ ছিল, এই মাসে দেখবেন যে অনেকগুলো ইনস্টিটিউটের নেগেটিভ সাইন চলে আসছে। যাই হোক, বাকি আলোচনা হবে ইনশাল্লাহ রাতের লাইভে আমার শিক্ষামূলক কার্যক্রমের মধ্যে। এখনো পর্যন্ত একটা সাপোর্ট জোনের বৃত্তে আছে এদিকে, এই দিকটাও দেখা যায় যে কিছুটা সাপোর্টের কাছাকাছি আছে। বাকি আলোচনা হবে রাতের লাইভে ইনশাল্লাহ। তো এখন যদি এখান থেকে কোনো ভালো কিছু নিউজ আসে বা যেই বিষয় নিয়ে আলোচনা চলছে মার্জিন লোনের, সেটা যদি পজিটিভ আসে তাহলে হয়তো বা আমরা একটা ভালো কিছু আশা করতে পারি। এরকম ক্যান্ডেল এর আগেও একটা তৈরি হয়েছিল, এটার সাইজটা একটু ছোট, এটা একটু বড় ছিল। এখন দেখা যাক, এখান থেকেও বাউন্স ব্যাক হতেও পারে, আগামীকালকের উপরে নির্ভর করে। এদিকে এখনো হিস্টোগ্রামের বার হালকা হয়ে গেছে আজকের প্রেসারে, আগামীকালকে বোঝা যাবে যে সে কোন দিকে যেতে চায়। তো হতাশার কিছু নাই, আপনার স্টক যদি একটু ভালো সাইডে থাকে, ভালো কোম্পানির থাকে, সেটার ফিডব্যাক একটু দেরিতে হলেও পাবেন। হাই রেঞ্জের শেয়ার থেকে সবসময় আমি সতর্ক করে আসছি, লোভে পড়া যাবে না, সেই জায়গা থেকে সবাইকে সতর্ক থাকতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।